জয় যিশু। প্রিয় বন্ধু, এই ভিডিওটা কেবলমাত্র রাতের প্রার্থনা নয়, এটা এমন একটা প্রার্থনা যা আপনার ঘুমানোর আগেই আপনার জীবনে অলৌকিক কিছু ঘটাতে পারে। যদি আপনি সত্যিই বিশ্বাস করেন যে ঈশ্বর অলৌকিক কাজ করেন, তাহলে এই ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য। বন্ধু, এখনই এই ভিডিওটিতে লাইক করুন, যেন এই প্রার্থনা আরও অনেক হৃদয় ভাঙা ব্যক্তিদের কাছে পৌঁছাতে পারে। আর নিচে আমিন লিখে কমেন্ট করুন, যেন আপনার জন্য আমরা প্রার্থনা করতে পারি। আর যদি আপনি এখনও সাবস্ক্রাইব করেননি, তাহলে এখনই করুন, কারণ আমরা এখানে প্রতিনিয়ত বাইবেলের সত্য ও এমনই শক্তিশালী প্রার্থনা নিয়ে আসি যা আপনার জীবন বদলে দিতে পারে। বন্ধু, ভাবুন তো, আজ রাতে যদি আপনি এমন কিছু চান যা একেবারেই অসম্ভব মনে হয়, তবে মনে রাখুন, বাইবেলেও এমন ঘটনাও আছে। প্রেরিত 16 অধ্যায় 25 থেকে তার 26 পদ বলছে, তখন প্রায় রাত দুপুর, পৌল ও সিল প্রার্থনা করছিলেন এবং ঈশ্বরের উদ্দেশ্যে প্রশংসা গান করছিলেন। অন্য কয়েদিরা তা শুনছিল। এমন সময় হঠাৎ এক ভীষণ ভূমিকম্প হল এবং তাতে জেলখানার ভিত্তি পর্যন্ত কেঁপে উঠল। তখনই জেলের সমস্ত দরজা ও কয়েদিদের শিকল খুলে গেল। তারা শুধু প্রার্থনা করেছিল, আর ঈশ্বর সেই রাতের মধ্যেই অলৌকিক কাজ করেছিলেন। বন্ধ দরজা খুলে গেল, শিকল ভেঙে পড়ল, আর মুক্তি এসে গেল। সেইভাবে আজ রাতেও ঈশ্বর একই রকম কিছু আপনার জন্য করতে পারেন। হ্যাঁ, ঈশ্বরের পক্ষে সবই সম্ভব। যদি আজ আপনি যিশুর প্রতি বিশ্বাস রাখেন, তাহলে আজ আপনিও অলৌকিক কার্য দেখবেন। দীর্ঘদিনের রোগ সেরে যাবে, শয়তানের বন্ধন ভেঙে যাবে, অভাব অনাটন দূর হবে। হ্যাঁ, ঈশ্বরের প্রশংসা গানে, যিশুর নামে বিশ্বাসের প্রার্থনায়। আসুন শুরু করি সেই প্রার্থনা। হে প্রভু যিশু, এই রাতে আমি এলাম তোমার কাছে, ভাঙা মন, ক্লান্তি আর দুর্বলতা নিয়ে। যিশু, আজকের এই মুহূর্তে আমি চাই শুধু তোমার স্পর্শ। হাল্লেলুইয়া। প্রভু, তুমি বলেছ মথি 11 অধ্যায় তার 28 পদে, তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব।
হে প্রভু, আজ আমি সেই বিশ্রামের জন্য এসেছি। এই রাত আমার জন্য শুধু একটি রাত নয়, এটা আমার মুক্তির রাত, আমার অলৌকিকতার রাত হোক। প্রভু, তুমি জানো আজ আমি কেমনভাবে দিন কাটিয়েছি। তুমি জানো আমার ভয়গুলো, আমার না বলা কথাগুলো, আমার ভেঙে যাওয়া স্বপ্নগুলো। হে ঈশ্বর, তুমি জানো কোনো রাত আমি ঘুমাতে পারিনি, শুধু একটা আশার জন্য। কাঁদতে কাঁদতে আমি শুধু অপেক্ষা করেছি। যিশু, তুমি জানো আমার সংসারের চাপ, অর্থের অভাব, পরিবারের দুশ্চিন্তা, নিজের অযোগ্যতা নিয়ে ভেতরে ভেতরে কিভাবে আমি ভেঙে পড়ছি। তুমি বলেছ গীত সংহিতা 126 অধ্যায় তার 5 পদে, যারা চোখের জলের সঙ্গে বীজ বোনে তারা আনন্দে চিৎকার করতে করতে ফসল কাটবে। প্রভু যিশু, এই রাত, হ্যাঁ, এই রাতেই আমি চাই তুমি কিছু করো। হে যিশু, তুমি সেই ঈশ্বর যিনি মৃতকে জীবিত করেছেন, যিনি 5টি রুটি আর 2টি মাছ দিয়ে হাজার হাজার মানুষকে খাওয়ালেন। তাহলে প্রভু, তুমি কি আজ পারো না আমার এই ছোট্ট অনুরোধটা পূরণ করতে? প্রভু, আমি বিশ্বাস করি তুমি সব পারো। হে প্রভু, আমার দুঃখে শান্তি দাও, আমার অভাবে প্রাচুর্য দাও, আমার ব্যর্থতায় সুযোগ দাও, আমার রোগে সুস্থতা দাও, আমার একাকিত্বে তোমার সান্নিধ্য দাও। হে যিশু, আজ রাতে আমি চাই আমার জীবনে এমন কিছু ঘটুক যা সবাইকে স্তব্ধ করে দেবে, যেন তারা বলে এটা ঈশ্বরের কাজ ছাড়া আর কিছু নয়। তুমি বলেছ মার্ক 9 অধ্যায় তার 23 পদে, যে বিশ্বাস করে তার জন্য সব কিছুই সম্ভব। হে প্রভু যিশু, আমি বিশ্বাস করি আজ রাতেই কিছু বদলাবে, কারণ আমার ঈশ্বর জীবিত। যিশু এখনও রাজত্ব করেন। আজ রাতে যখন আমি চোখ বন্ধ করব, তখন আমার হৃদয় শান্তিতে ভরে যাবে। আমি এটা জেনে ঘুমাব যে ঈশ্বর আমার জন্য লড়ছেন। রোমিও 8 অধ্যায় তার 31 পদে তুমি বলেছ, তাহলে এই সব ব্যাপারে আমরা কি বলবো? ঈশ্বর যখন আমাদের পক্ষে আছেন তখন আমাদের ক্ষতি করবার কে আছে?
হে ঈশ্বর, আমি ঘোষণা করছি, আগামীকাল আমার জন্য নতুন সূর্য উঠবে। আগামীকাল আমার জন্য বন্ধ দরজা খুলবে। আগামীকাল আমার জীবনে অলৌকিকতা আসবে। হে প্রভু যীশু, তোমার পবিত্র আত্মা যেন আমাকে এবং আমার পরিবারকে ঘিরে রাখে। এই ঘরে যেন স্বর্গের শান্তি নেমে আসে। প্রভু যীশু, তুমি আমার ঘুমের সময় পাহারা দিও। আমার স্বপ্নে কথা বলো। আমার ভয়গুলো তুমি দূর করো। আমার মাথার তলে যেন তোমার করুণা থাকে। আমার হৃদয়ে যেন থাকে তোমার বাক্য।
প্রভু, আজ রাতে আমি শুধু বলবো ধন্যবাদ। তুমি এখনও আমায় ছেড়ে যাওনি। তুমি এখনও আমার পাশে আছো এবং এখনও আমার প্রার্থনা শুনছ। আমার জীবন যেমনই হোক না কেন, আজ রাতে আমি বিশ্বাস করি তুমি আছো। এটাই আমার সাহস। যিশু, তুমি আমার পিতা, তুমি আমার আশ্রয়, তুমি আমার মুক্তি। আজ রাতে আমি শুধু ঘুমাতে চাই তোমার বাহুতে মাথা রেখে।
যিরমিয় 29 অধ্যায় তার 11 পদে বলছে, তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমিই জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতির জন্য নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। হে স্বর্গের পিতা ঈশ্বর, আমি বিশ্বাস করি আমার জীবনে তোমার পরিকল্পনা মঙ্গলের। হ্যাঁ যিশু, আমার জীবনে তোমার ইচ্ছা পূর্ণ হোক। হে প্রভু যিশু, আজ এই ভিডিওটি যতজন দেখছে এবং যারা হৃদয় থেকে বিশ্বাস সহকারে এই প্রার্থনাটি করছে, তাদের জীবনে অলৌকিক কার্য ঘটাও। শুধু তাদের প্রয়োজন নয়, তাদের আত্মিক জীবনের পরিবর্তন ঘটাও, যেন তারা জানতে পারে যিশুই তাদের জীবনের একমাত্র উদ্ধারকর্তা। তাই প্রভু, তোমায় ধন্যবাদ দেই এই প্রার্থনা শোনার জন্য। পবিত্র যিশুর নামে আমি এই প্রার্থনা চাই, আমেন।
প্রিয় বন্ধু, যদি আপনি এই প্রার্থনাটি হৃদয় দিয়ে করেন, তবে জেনে রাখুন ঈশ্বর আপনার প্রার্থনা শুনেছেন। হতে পারে আজ রাতেই কিছু বদলাতে পারে, অথবা সময় পূর্ণ হলে। কিন্তু বিশ্বাস করুন, প্রার্থনা যখন করেছেন, অলৌকিক কার্য অবশ্যই দেখবেন। প্রিয় বন্ধু, শুভরাত্রি, শান্তিতে ঘুমান। যিশু আপনার সাথেই আছেন।